হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে এই জামার ওড়না টিউটোরিয়ালটা শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অন্য এক সময় আমি জামার ফুল ভিডিও শেয়ার করব। তো চলুন ওড়নার কাজটি কীভাবে করেছি এবং সেলাইটা কীভাবে করেছি সেটাই শেয়ার করব। এখানে আমি হচ্ছে নর্মাল বয়েল কাপড় নিয়েছি, এক হচ্ছে এক কালার বয়েল কাপড় এবং প্রিন্টের বয়েল কাপড় নিয়েছি। আর আমার যে জামাটা ছিল সেটা আমি বেক্সি বয়েল কাপড়ের নিয়েছিলাম এবং জামার ওড়না এবং সালোয়ারের কাপড়টা হচ্ছে নর্মাল ভয়েল কাপড়, যেটা সফট ভয়েল। এবং এখানে আমি প্রিন্টের কাপড় নিয়েছি জামার সাথে এবং ওড়নার সাথে ম্যাচিং করে। আর প্রিন্টের কাপড়ের মধ্যে আপনারা কিন্তু অনেক রকমের প্রিন্ট দেখতে পারছেন, মানে এখানে যে কয়টা কালার ছিল এই কয়টা কালার দিয়ে আমি ওড়নায় এবং জামায় সুতার কাজ করেছি। সেই সুতার কাজের ভিডিওটা ভিডিওর শেষে দেখতে পারবেন। এই যে প্রথমে আমি হচ্ছে ওড়নার আঁচলের যেই সাইডটা আছে এখানে আমি মোট 10 ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়েছিলাম। 10 ইঞ্চি কাপড় কেটে এই 10 ইঞ্চির মাঝখানে 4 ইঞ্চি কাপড়টাকে, মানে এই যে প্রিন্টের কাপড় এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি কাপড়টাকে যে সেলাই করছি, দেখুন এভাবে আমি সেলাই করছি। আর এই যে 10 ইঞ্চি কাপড়টা যে ছিল, এই যে এই 10 ইঞ্চি কাপড়টা এখন আমি সেই প্রিন্টের কাপড়ের সাথে সেলাই করব। আর এই প্রিন্টের কাপড়টা হচ্ছে আমার ওড়নার মাঝখানে একটা থাকবে, যাতে দেখতে একটা ডিজাইনটা সুন্দর হয়। আপনারা কিন্তু চাইলে এমন জামা বানাতে পারেন। আর যদি কেউ আমার থেকে নিতে চান আপনারা কিন্তু আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন, তখন হচ্ছে আপনাদেরকে আমি ডিজাইন করে বানিয়ে দেওয়ার বা এরকম জামা করে দেওয়ার চেষ্টা করব। এখানে আমি হচ্ছে প্রত্যেকটা সেলাই কিন্তু ডাবল সেলাই করে দিব, তাহলে টেকসই হবে আর খুলে যাবে না। যে দেখুন এভাবে করলাম। এখন আরও একটা পার্ট আছে, এই যে আরেকটা পার্ট আমি যে ওড়নার আঁচলের অংশে জয়েন করছি। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, ডিজাইনগুলো কেমন লাগে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আরও সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। তো প্রথমে আমি আপনাদের সাথে ওড়নার ভিডিও শেয়ার করলাম, এরপরে আমি হাতা, সালোয়ার এবং জামার কিভাবে ডিজাইন করেছি সেটা শেয়ার করব। দেখুন এখানে যেহেতু আমি সেলাই করেছি, এখন কিন্তু উপরে একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটা দিলে কিন্তু ফিনিশিংটা সুন্দর হবে। দেখুন এই যে গোলাপি কাপড়ের উপরে আমি চাপ সেলাইটা দিব। এখন প্রত্যেকটা কাপড়ের উপরেই চাপ সেলাই দিতে হবে, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে। আর এরপরে আমি আরেকটা জামা আপনাদের সাথে শেয়ার করব ডিজাইন করে।
যারা নতুন তারা কিন্তু সিম্পলভাবে ডিজাইনটা করতে পারেন। আর আমি যেই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করি সবগুলো ডিজাইন কিন্তু সিম্পলের মধ্যে। আর এই যে দেখুন, ফিতা দেওয়ার জন্য এখানে চিকন কাপড় নিয়েছি, আর এই যে টার্সেলের জন্য এখানে কাপড়টা কেটে নিয়েছি। আর আমি হচ্ছে প্রিন্টের যে কাপড়টা দেখতে পারছেন, প্রিন্টের কাপড়টা এনেছিলাম 1 গজ এবং জামা ওড়না সেগুলো হচ্ছে মিলিয়ে হচ্ছে এনেছিলাম। যেহেতু জামার জন্য এনেছিলাম আমি 5.5 গজ এবং ওড়না এনেছিলাম হচ্ছে 2.5 গজ এবং প্রিন্টের কাপড় এনেছিলাম, মানে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এনেছিলাম। পরে হচ্ছে জামার যখন ভিডিও শেয়ার করব তখন আপনাদের সাথে বলবো। দেখুন এই যে টার্সেলটা কীভাবে বানাচ্ছি আমি। আর সবগুলো ভিডিও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম টুকিটাকি করে, একটু একটু করে। যারা সেলাই কাজ জানেন তারা হচ্ছে নিজেরাই বানিয়ে নিতে পারবেন নিজেদের জামা। টার্সেল সেলাই করার পরে সাইডে যে বেস্তি কাপড়টা ছিল সেটা আমি কেটে নিয়েছি এবং এটা সিধা পাট করে নিচ্ছি এবং সাইজ মতো এখন আমি মেপে কেটে নেব। আর এগুলো হচ্ছে আমার ওড়নার আঁচলের টার্সেল থাকবে। আমি ওড়নার আঁচলের যেহেতু পেস্ট কালার প্রিন্টের একটা কাপড় দিয়েছি, প্রিন্টের কাপড়টা দিয়েছিলাম, এর জন্য এক কালারের এখানে গোলাপি কালার টার্সেল দিচ্ছি এবং ওড়নার যে সাইডগুলো আছে, যেটা হচ্ছে মাথায় থাকবে বা শরীরে থাকবে, সেই অংশে আমি পেস্ট কালার টার্সেলটা লাগাবো। একইভাবে টার্সেলটা বানিয়ে লাগাতে হবে। দেখুন আমি কিন্তু এই যে বর্ডারটা কিন্তু আগে দেইনি, এখন বর্ডার দিব এবং হচ্ছে এই যে টার্সেলটা যা মানে লাগিয়ে দিব। আর অবশ্যই টার্সেলের জায়গায় আপনারা একটু ভালো করে ডাবল করে সেলাই করে নেবেন যাতে আর খুলে না যায়। আর আমি যখন জামার ভিডিও শেয়ার করব সেখানে হচ্ছে আমি কতটুকু কাপড় নিয়েছি, কোন কাপড়টা কতটুকু কত গজ নিয়েছি, সেটার হিসাবটা আমি সেই ভিডিওতে বলে দিব। সেটাতে আমি বলে দিব যে কোনটাতে কতটুকু লেগেছে। আর যেহেতু এখন দিন দিন সব কিছুরই দাম বাড়ছে, কাপড় বলেন, সুই সুতা মানে যাই বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিস যাই লাগে সব কিছুরই কিন্তু অনেক দাম। তো আমার ওড়নাটা কিন্তু সহজেই সেলাই হয়ে গিয়েছে। এখন আমি ওড়নার মধ্যে হাতের কাজ করছি। তো আমি সিম্পল একটা ডিজাইন করছি যাতে আপনারা ওই সিম্পল ডিজাইনটা করতে পারেন। দেখুন এখানে হচ্ছে আমি চেইন সেলাই দিয়ে এখানে একটা ডিজাইন করছি, সিম্পল একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমি যেহেতু আমার প্রিন্টের কাপড়ের মধ্যে কয়েকটা কালারের ছিল, তো সেই কয়েকটা কালার মিলিয়ে আমি ওড়নাতে ডিজাইন করছি। যেমন পেস্ট কালার, হালকা গোলাপি এবং হচ্ছে বাসন্তী কালার, তিনটি কালার দিয়ে ওড়নার মধ্যে আমি ডিজাইন করেছি এবং এখানে একটা পান পাতা এঁকেছি। তো এই যে পান পাতার মতো ডিজাইনটা করছি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক করে, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
দেখুন, এভাবে আপনারা কাজ করার পরে অবশ্যই আয়রন দিয়ে নেবেন, দেখবেন যে আপনাদের কাজটা কত সুন্দর হয়। আমি আবারও চেন স্টিচ করছি, যেমনটা আমি ওড়নার আঁচলের মাঝখানে ছোট ছোট করে করেছিলাম। এখানে হচ্ছে আঁচলের অংশে একটা বড় ডিজাইন করছি। সেম এই ডিজাইনটাই আমি জামার মধ্যে করব। আর জামায় কিভাবে হচ্ছে কাপড় দিয়ে ডিজাইন করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন এই যে কাঁথা স্টিচের মতো এখানে বরাট সেলাইটা আমি করব, লম্বাভাবে আড়াআড়িভাবে সেলাইটা। আর এখানের যেই ডিজাইনগুলো করছি, মানে হাতের কাজগুলো করছি, এই সেম একই হাতের কাজ আমি জামায়ও করব। তো সেই কাজগুলো করা হলে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমি নিজেও জামাটা গায়ে দিয়ে পরে আপনাদের সাথে শেয়ার করেছি যে কাজ করার পরে আমার জামা, ওড়না, সালোয়ারটা কেমন হয়েছে দেখতে। তেমন জামা, ওড়না, হাতার কাজের ভিডিও কিন্তু আমার চ্যানেলে কয়েকটা আছে, কারণ আপনাদের অনেক পছন্দ হয়েছে বলেই কিন্তু আমি চেষ্টা করি একটু ইউনিক ডিজাইন, কাজের ডিজাইন শেয়ার করতে। আর এই কাজটা কিন্তু একেবারে সিম্পল একটা ডিজাইন, যারা সামান্য হাতের কাজ পারেন, টুকিটাকি হাতের কাজ পারেন, তারা কিন্তু এই ডিজাইনগুলো করতে পারবেন। আর যেহেতু আমার হাতে এখন একেবারেই সময় নেই, যে কারণে খুব শর্টভাবে, মানে খুব তাড়াহুড়োভাবে করতে হয়। এই হচ্ছে আমার জামার ফুল লুকটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।